আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটি ট্রাভেল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা বুঝতেই পারছেন কি নিয়ে ট্রাভেল ভিডিওটি হচ্ছে। আমরা বন্ধু বান্ধব মিলে নরসিংদী থেকে কম বাজেটের মধ্যে একটি ট্যুর গ্রুপের সাথে সাজেকের উদ্দেশ্যে রওনা হই। আশা করি আপনারা এই ভিডিওটি থেকে ট্যুর গ্রুপের যাতায়াত খরচ, থাকা খাওয়া ও তাদের কালচার সম্পর্কে ও বিভিন্ন স্পটগুলো সঠিকভাবে দেখতে পারবেন। আমরা রাতে নরসিংদী থেকে বাসে উঠে সকালবেলা পৌঁছে যাই বাস স্ট্যান্ড দিঘিনালা Khagrachhari থেকে। সেখানে আমরা সকালে নাস্তা শেষ করে চাঁদের গাড়ি আগে থেকে ম্যানেজ করা ছিল। এরপর আমরা চলে যাই চেক পয়েন্টে। সেখানে একটি নির্দিষ্ট সময়ে সকালবেলা গাড়ি ছাড়া হয় একসাথে আর্মি স্কোয়াডের মাধ্যমে। সেখানে একটি দোকান রয়েছে, সেখানে আপনারা Khagrachhari অঞ্চলের বিভিন্ন ধরনের পোশাক, গামছা ও নানা জিনিসপত্র পেয়ে যাবেন। এরপর আমাদেরকে আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় আর্মি স্কোয়াডের মাধ্যমে। বাইক, চাঁদের গাড়ি, সিএনজি এসব আর্মিদের আওতায় নিয়ে যায়। দেখতেই পাচ্ছেন পাহাড়ি রাস্তা অনেক উঁচু নিচু। আর আপনারা গাড়ির উপরে বসতে গেলে আর্মি চেকপোস্টে আপনাদেরকে বসতে দিবে না। পাহাড়ের মাঝামাঝি রাস্তায় গেলে আপনারা কিছুটা পথ উপরে বসে যেতে পারবেন। আর উপরে আসলে যারা একটু ভয় পান উঁচুতে তারা না উঠাই ভালো, কারণ উপরে পাহাড়ের রাস্তায় ঝাঁকুনিতে ভালো একটি ভয় সৃষ্টি হয়। আমরাও একটু ভয় পেয়েছিলাম, বাট বন্ধু বান্ধব একসাথে থাকার কারণে সবাই সাহস করে উঠেছি। আর যারা সাজেক আসবেন অবশ্যই অসুস্থ রোগী ও হার্টের রোগী পাহাড়ের রাস্তা ও সাজেকের উঁচা নিচু রাস্তার কথা চিন্তা করে আসবেন, কারণ এখানে রাস্তায় অনেক ঝাঁকুনি লাগে, যাতে আপনাদের অসুস্থতারও হওয়ার সম্ভাবনা থাকে। এরপর সাজেকের লাস্টের 4 কিলো রাস্তা অনেক উঁচু থাকার কারণে গাড়ি অনেক উঠতেও কষ্ট হয়। এরপরে আমরা আস্তে আস্তে করে সাজেকের মধ্যে এন্ট্রি নিয়ে ফেলি। এখানে আস্তে আস্তে আপনারা অনেকগুলো রিসোর্ট দেখতে পারবেন। আমরা ছিলাম গসপেল রিসোর্টে, এখানে তাদের নাম্বার দেওয়া আছে। তাদের রিসোর্টটি খুবই সুন্দর, দুই তলা বিশিষ্ট রিসোর্ট। নিচতলার মধ্যে অনেকটা বড় বারান্দা পেয়ে যাবেন, সেখানে আপনারা বসে আড্ডা দিতে পারবেন খুব সহজেই। আর এখান থেকে আমরা যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তাগুলোর ভিউ খুব ভালোভাবে দেখা যায়। আমাদেরকে গ্রুপ থেকে লাঞ্চের টোকেন দিয়ে দিয়েছে, আমরা লাঞ্চ করার জন্য বের হয়ে যাই। এখানে আসা মাত্রই মেঘপুঞ্জি রিসোর্টটা দেখলাম, এটা আসলে খুব সুন্দর। এরপর আমাদের লাঞ্চে ছিল ব্যাম্বু চিকেন, বাঁশের তরকারি। আমার কোনো সময় বাঁশের তরকারি টেস্ট করা হয়নি, আমরা এখান থেকে বাঁশের তরকারি টেস্ট করি। বিভিন্ন ধরনের বাঁশের তরকারির সাথেও ব্যাম্বু বিরিয়ানি, ব্যাম্বু চিকেন এসব তরকারি আপনারা সাথে পেয়ে যাবেন ও বাংলা খাবার তো সাথে আছেই। খাবার খাওয়া শেষ হয়ে গেলে আমরা আবার রিসোর্টের দিকে ফিরে যাই। সেখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বিকালবেলা আমরা কংলাক পাহাড়ের উদ্দেশ্যে বের হয়ে যাই। এখানে দেখতেই পাচ্ছেন আমরা কিছুক্ষণ ফটোশুট করেছি, ভিডিও করেছি। এরপর এখানে রেস্ট নিয়ে আমরা আবার কংলাক পাহাড়ের দিকে বের হই। আমাদের ট্যুর গ্রুপ থেকে যে গাড়ি ভাড়া করা হয়েছিল সেই গাড়ি দিয়ে আমরা কংলাক পাহাড়ের দিকে যাই। আপনারা আসলে চাঁদের গাড়ি কয়েকদিনের জন্য ভাড়া নিতে পারবেন। দুই একদিনের জন্য ভাড়া নিলে 7 থেকে 8 হাজার টাকার মতো পড়ে। তার সাথে আপনারা যদি সংখ্যায় কম হন তাহলে আপনারা সিএনজিও ভাড়া নিতে পারবেন। তো আমরা হেলিপ্যাডের সামনে দিয়ে কিছুটা পথ গেলেই কংলাক পাহাড়ের রাস্তায় এসে পড়ে। সেখান থেকে আপনাদের কিছুটা পথ হেঁটে গিয়ে এরপর পাহাড়ে উঠতে হবে।
পাহাড়ের রাস্তায় ছোট বড় পাথর ও উঁচু থাকার কারণে একটু সময় লাগতে পারে আপনাদের। এখানে আপনারা আসলে পাহাড়ি বাঁশ দিয়ে বিভিন্ন ধরনের মগ ও উপরে গেলে বিভিন্ন ধরনের মুদির দোকান দেখতে পারবেন। আমরা উপরে ওঠার মাত্র একটি ছোট মুদির দোকান দেখতে পাই, সেখানে পাহাড়ি কলা, বিস্কুট, চা পেয়ে যাবেন। আমরা এখান থেকে পাহাড়ি তেঁতুলের শরবত ট্রাই করি। তেঁতুলের শরবতটি খুব ভালো ছিল। এরপর আমরা কংলাক পাহাড়ে অনেকক্ষণ ছবি তুলি। এখানেও আসলে আপনারা বিভিন্ন দোকান পেয়ে যাবেন, পানির দোকান, মুদির দোকান ও বাঁশের মগ টক বিক্রি করতে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন পাহাড়টি অনেকটা উঁচুই, একটু খাড়া ঢাল ছিল, তাই উঠতে একটু কষ্ট হয়। যেখান থেকে উঠবেন সেখান থেকেই নামতে হবে আপনাদের, তাই একটু সাবধানে ওঠা নামার চেষ্টা করবেন। কংলাক পাহাড়ের এই ভিউ পয়েন্ট থেকে আপনার সাজেকের বিভিন্ন জায়গা দেখতে পারবেন, বিভিন্ন রিসোর্ট ও নিচ থেকে আসা যে রাস্তাটাও সেটাও কিছুটা দেখতে পারবেন। এরপর আমরা এখান থেকে নিচে চলে যাই।
আমরা আসলে
আমাদের গ্রুপে সবাই আস্তে আস্তে আমাদের গাড়ি যেখানে পার্কিং ছিল সেখানে আরেকটি গাড়ি পার্কিং ছিল। উনি যে বাঁশি বাজাচ্ছিলেন উনি একজন এই গাড়ির ড্রাইভার। তো ওনার বাঁশির সুর শুনতে শুনতে আমাদের সব মেম্বার আসার পর আমরা সাজেকের হেলিপ্যাডের দিকে এসে পড়ি। এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের খাবারের দোকান পেয়ে যাবেন। এরপর আমরা হেলিপ্যাডে বসে অনেকক্ষণ আড্ডা দেই। আশেপাশে যে পাহাড়ের দৃশ্যগুলো রয়েছে আমরা তা উপভোগ করি। এরপর আমরা নিচে চলে যাই সন্ধ্যার দিকে নাস্তা করার জন্য। নিচে আপনারা বিভিন্ন খাবারের দোকান পেয়ে যাবেন। সেখানে আপনারা পাহাড়ি খাবার থেকে শুরু করে বাঁশের চা, মোমো, বাঁশকরলে বিভিন্ন খাবার, কাঁকড়া ফ্রাই ও মাছ ফ্রাই তো পেয়ে যাবেনই। এর সাথে বা ঘরের জন্য আপনার পরিবারের জন্য বিভিন্ন ধরনের ব্যাগ, মাথার খোপা বা পাহাড়ি কসমেটিক, বাঁশের কোরল, কাঁকড়া, এসব সব ধরনের খাবারই আপনারা এখান থেকে পেয়ে যাবেন। রাতে আমাদের খাবারের ছিল গ্রুপ থেকে পরোটা ও বারবিকিউ। আমরা নিজেরা নিজেদের খরচ থেকে ব্যাম্বু চিকেন বিরিয়ানি অর্ডার দেই। এরপর আমরা রাত্রে অনেকক্ষণ গল্প করে সকালে তাড়াতাড়ি ওঠার জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে যাই, যাতে আমরা সকালবেলা উঠে সাজেকের হেলিপ্যাড থেকে সূর্য ওঠা দেখতে পারি। আমরা গতকাল রাতেই ঠিক করে রেখেছিলাম যে আমরা ভোরবেলায় উঠব, এরপর সকালবেলা হেলিপ্যাডে গিয়ে সূর্য ওঠা দেখব। ভোরবেলায় জানালা খুলে দেখতে পারছি যে বাইরে প্রচণ্ড কুয়াশা, যার কারণে বাইরের যে পাহাড় রয়েছে তা দেখা যাচ্ছে না কিছুই। এরপর আমরা ফ্রেশ হয়ে বাইরে বের হয়ে যাই। বাইরে দেখতেই পারছেন কুয়াশার কি সুন্দর ঢেউ যাচ্ছে। এরপর আমরা আস্তে আস্তে হেলিপ্যাডের দিকে রওনা দিই। হেলিপ্যাডে যাওয়ার আগে আমরা সাজেকের মসজিদটাও ঘুরে দেখব। আর আপনারা সাজেকে আসলে ভোরবেলাটা কখনোই মিস করবেন না, কারণ পুরো জায়গাটাই সৌন্দর্যে ভরা। যা দেখবেন আপনাদের সবকিছুই ভালো লাগবে। সকালবেলা মানুষজন কম থাকায় আমরা পুরো জায়গাটি উপভোগ করতে পারি। আস্তে আস্তে আমরা এরপর মসজিদের দিকে এসে পড়ি। মসজিদটা অনেক সুন্দর বানিয়েছে। পাহাড়ের উপর এমন সুন্দর একটি মসজিদ আসলে খুব মনোমুগ্ধকর। মসজিদ থেকে ঘোরার পর আমরা চলে যাই সাজেকের হেলিপ্যাডের দিকে। সেখান থেকে সূর্য ওঠা দেখে এরপর আমরা চলে যাই লুসাই ভিলেজে। সেখানে আপনাদেরকে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে ও তার সাথে আপনারা তাদের ড্রেসও ভাড়া নিতে পারবেন 100 টাকা করে, আর ভিতরে প্রবেশ মূল্য 30 টাকা। আপনারা লুসাই ভিলেজে প্রথমে আসতে একটি দোকান দেখতে পারবেন, সেখানে দোকানে কোনো লোক নেই। সেখানে আপনারা প্রত্যেকটা জিনিসের উপর দাম লেখা আছে, আপনারা একটি বক্স দেওয়া আছে, সেখানে আপনারা টাকা দিয়ে দিতে পারবেন। এরপর আপনারা এখানে আসলে তাদের ভিলেজের বা তাদের চলাফেরার যে কালচার রয়েছে বা তাদের আসবাবপত্র, বাসস্থান যা রয়েছে তা আপনাদেরকে পরিদর্শন করা হবে। এখান থেকে আপনারা বুঝতে পারবেন তারা কিভাবে বসবাস করে। এরপর নিচে একটি বড় মঞ্চ রয়েছে, হয়তো সেখানে তাদের আঞ্চলিক কোনো অনুষ্ঠান হয়, তা এখন আমরা তা পাইনি। ও এখানে আপনারা প্রত্যেকটি জায়গায় খুব সুন্দর ভিউ পাবেন। নিচে আরো সুন্দর একটি জায়গা রয়েছে, এখান থেকে আরো ভালো ভিউ পাওয়া যায়। এখানে আপনারা আসলে বেশিরভাগই বিদেশি কুকুর দেখতে পারবেন। এরপর আমরা নিচে চলে যাই। এই মঞ্চের সামনে একটি সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে, সেখানে আমরা কিছু ভিডিও ও ছবি তুলি। এরপর আমরা এখান থেকে বের হয়ে চলে যাই সকালে নাস্তা করার জন্য। সকালে নাস্তা শেষেই আমাদেরকে আবার নিচে চলে যেতে হবে। উপর থেকেই এখান থেকে সকাল 10টার দিকে রওনা দিয়ে দিতে হবে। এরপর নিচে যারা আছে তারাও উঠে এখানে চেক ইন করবে, তাই আমাদেরকে সকালবেলায় রওনা দিয়ে দিতে হবে। সকালের খাবারে খিচুড়ি ও ডিম বোনা ছিল। এরপর আমরা রিসোর্টে এসে পড়ি। বাইরে দূরে দেখতেই পারছেন কি সুন্দর বৃষ্টিপাত হচ্ছে। এরপর এগুলো উপভোগ করে এখান থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। আবারও সাজেকের পাহাড়ের উঁচু নিচু রাস্তা উপভোগ করতে করতে আমরা নিচে চলে এসে পড়ি। এরপর বাস স্ট্যান্ডে এসে আমরা দুপুরের খাবার খেয়ে ফেলি। সেখানে ছিল দুই রকমের বাঁশকরলের সবজি, হাঁসের মাংস, খাসির মাংস, মুরগির মাংস। আপনাদের যেটা পছন্দ সেটা দিয়ে আপনারা খেতে পারবেন। এরপর আমরা চলে যাই বাংলাদেশ পার্বত্য জেলা হর্টিকালচার পার্ক, যেটা ঝুলন্ত ব্রিজ নামে পরিচিত। আমরা পার্কের পিছন দিক দিয়ে এন্ট্রি নেই, সেখানে 40 টাকা করে এন্ট্রি ফি ছিল। ড্রাইভার ভুলবশত সামনের গেট দিয়ে না গিয়ে পিছনের গেট দিয়ে চলে আসে, যার কারণে আমাদের পিছন দিক দিয়ে এন্ট্রি নিতে হয়। পার্কের ভিতরে বেশ কিছু ফটোজেনিক জায়গা আছে, বিশেষ করে এই ঝুলন্ত ব্রিজটি খুবই সুন্দর। এই পার্কের মূল আকর্ষণীয় হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এছাড়া এখানে বিভিন্ন জায়গা রয়েছে, বসার জন্য জায়গা রয়েছে ও এখান থেকে আপনারা আপনাদের পরিবারের জন্য বেশ কিছু জিনিসপত্র কিনতে পারবেন।
হর্টিকালচার পার্ক ঘোরার পর আমরা চলে যাই আলুটিলা পর্যটন কেন্দ্রে। আলুটিলা পর্যটন কেন্দ্রে আপনারা আলুটিলা গুহা, একটি কাচের ব্রিজ ও একটি ঝুলন্ত ব্রিজ ও আশেপাশে আরও কিছু বসার ও সৌন্দর্য জায়গা রয়েছে। এরপর আমাদের যাত্রা এখানেই শেষ হয়ে যায়। আমরা সন্ধ্যা হয়ে যাওয়াতে আলুটিলা গুহাতে যাই, কিন্তু সেখানে অন্ধকার থাকার কারণে আমরা ভিডিও করতে পারিনি। রাত হলে এই জায়গাটি আরও সুন্দর দেখা যায়। ব্রিজের উপর লাইটিং করার কারণে রাত্রে আরও ফুটে ওঠে। এখানে কিছু জায়গা থেকে Khagrachhari শহরটি খুব ভালোভাবে দেখা যায়। আমরা নরসিংদী থেকে একটি ট্যুর গ্রুপের সাথে এখানে আসি। তাদের ট্যুর গ্রুপে আপনারা কথা বলে আপনাদের পছন্দ মতো ট্যুর প্যাকেজ আপনারা সিলেক্ট করতে পারবেন। তাদের কাছে আপনারা কম টাকায় ট্যুর প্যাকেজ গুছাতে পারবেন ও বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে ট্যুরের যে কোনো সাশ্রয়ী মূল্যে প্যাকেজ নির্ধারণ করতে পারবেন। আমি তাদের ফোন নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই ছিল আমাদের সাজেকের পুরো ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।